নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি ডিম আলুর চপের রেসিপি নিয়ে, যেটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিন্তু অসাধারণ হয়ে যাবে, একদম জমে যাবে। তো চলো দেরি না করে আজকে দেখে নেওয়া যাক এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগবে। কিন্তু তার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটা আলু। তোমরা যদি বেশি করতে চাও বেশি বেশি আলু নিয়ে নিও। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি ভালো করে। এরপর সেদ্ধ করার পর আলুটাকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব প্রত্যেকটা আলুর পিসকেই। আর তোমরা যদি অবশ্যই বেশি নিতে চাও আলু, সেক্ষেত্রে 2-3টে আলু এভাবে কেটে সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিয়ে যেতেই পারে। এরপর আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলুটা। আর এখানে নিয়েছি একটা ডিম সেদ্ধ। ডিমও তোমরা চাইলে দুটো কি তিনটে নিতেই পারো। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর ডিমটাকেও খুব ভালো করে দেখতেই পাচ্ছ আমি গ্রেট করে নিচ্ছি, কত সুন্দরভাবে এটা গ্রেট হয়ে যাচ্ছে। এরপরে আলু আর এই ডিমটা গ্রেট করা এখানে থাক। তো ওদিকে চলো আমি এখানে একটা নিয়ে নেবো প্রথমে একটা কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেবো ফোড়ন হিসেবে গোটা জিরে। গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর এরপর আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা একটা কুচি কুচি করে কেটে রেখেছি, তার সাথেই দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজও একটা ছোট্ট পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুনও অল্প একটু নিয়ে নিয়েছি। তো খুব ভালো করে এগুলোকে আমি প্রথমে ভেজে নেবো যতক্ষণ না এগুলো একটু নরম হয়ে আসছে প্রত্যেকটা উপকরণই। এরপর এটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়েছি একদম অল্প একটু ক্যাপসিকাম, একদম অল্প করে আর ছোট্ট ছোটো করে কুচিয়ে রেখেছি, যার ফলে এটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো এটাকে এরপর ভালোভাবে আরও একবার ভেজে নেবো এটাকে। এরপর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতো আদা বাটা, সাথে সাথেই দিয়ে দেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো, আর তার সাথে সাথে দিয়ে দেবো 1 চামচ মতো ধনে গুঁড়ো। তারপর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর খুব ভালোভাবে এগুলোকে আমাকে কষিয়ে নিতে হবে প্রথমে। তো এইভাবে এটাকে কিছুক্ষণ এভাবে মিশিয়ে যেতে হবে। এরপর যে আমি গ্রেট করে রেখেছিলাম আলু আর ডিমটা, সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি পুরটা তৈরি করছি, অর্থাৎ চপের যে পুরটা হয় সেই পুরটা এখানে তৈরি করছি। এরপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের 5 থেকে 7 মিনিট। এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে মিশিয়ে যেতে হবে। আর এরপর এর স্বাদটাকে বজায় রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তবে চিনি যদি কেউ পছন্দ না করো সেক্ষেত্রে চিনি না দিলেও এখানে চলবে। চিনিটা দেওয়া শুধুমাত্র স্বাদটাকে ঠিক রাখার জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই কিন্তু আমাদের এই পুরটা তৈরি হয়ে যাবে। আর এরপর চলো দিকে ব্যাটার তৈরি করে নিই একটা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এই সাইজের ডিশের 2 ডিশ বেসন নিয়ে নিচ্ছি, 1 চামচ মতো চালের গুঁড়ো মচমচে হওয়ার জন্য, আর নিয়ে নেবো তারপর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একদম একটু একটু একদম অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু কালো জিরে।
আর তার সাথে সাথেই দিয়ে দেবো অল্প, একদম অল্প একটু বেকিং পাউডার। এরপরে এই শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব, আর তারপর একটু একটু জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছ অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। এটা গরম জল নয়, এমনি নর্মাল টেম্পারেচারে রাখা জল। এরপর অল্প অল্প দিয়ে এইভাবেই তৈরি করে নেব। আর এই যে দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে ঘনত্বটা, খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়। এরপর এটাকে কিন্তু এইভাবে 10 মিনিট আমাদের ফেটিয়ে যেতে হবে। 10 মিনিট ফেটিয়ে যাওয়ার পর দিকে দেখো পুরটাতে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু কসৌরি মেথি। কসৌরি মেথি দেওয়ার ফলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তবে কারো কাছে না থাকলে এক্ষেত্রে দেওয়ার দরকার নেই। এরপর খুব ভালো করে আরেকবার এটাকে মিশিয়ে নিয়ে হাতে একটু তেল বুলিয়ে নিয়ে এখানে আমি এটাকে চপের আকারে করে নেব। এই যে দেখো অল্প একটু পুর নিয়ে এভাবে প্রথমে গোল করে তারপর এটাকে প্রেস করে আমি চপের যে পুর হয়, চপ যেভাবে তৈরি করা হয় সেইভাবে আমি এখানে তৈরি করে নিচ্ছি। এইভাবেই আর প্রত্যেকটা করে নেবো পুরো পুরটা দিয়ে। তো এইভাবে এই যে দেখো আরও একবার দেখিয়ে দিই তোমাদের, এভাবে একটু গোল করে নিয়ে তারপর হাতের সাহায্যে আমি এটাকে প্রেস করে এভাবে একটু চ্যাপটা করে নেব। তো এভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি তৈরি করে নেব। আর এদিকে দেখো বলতে বলতে কিন্তু আমাদের প্রত্যেকটা তৈরি হয়েও গেছে। এই যে দেখো প্রত্যেকটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আর সাদা তেল একটু বেশিই লাগবে, এখানে চপগুলোকে ভাজতে হবে যেহেতু। তো এরপর সাদা তেলটা গরম হলে এখানে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাই প্রথমে এই পুরটাকে একটু ডুবিয়ে নেবো এইভাবে, যেভাবে আর কি চপ ভাজা হয়। তো একটু ডুবিয়ে নিয়ে এরপর আমি এখানে তেলে ছেড়ে দেবো এটাকে। অল্প অল্প করে এভাবে আমি এটাকে ছেড়ে দেবো। এরপর আর কি যেমনভাবে এটাকে ভাজতে হয় ঠিক সেরকমভাবেই আমি এটাকে ভেজে নেব। তো এরপর ভাজা হয়ে গেলে হালকা লাল লাল যখন হয়ে আসবে তখনই তুলে নিলেই কিন্তু আমাদের রেডি ডিম আলুর চপ। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।